বন্ধুরা, রানাঘাটে পুজো দেখতে আসবেন ভাবছেন? তাহলে একদম সঠিক ভিডিওতে এসেছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো রানাঘাটে কেমন পুজো হচ্ছে। Ranaghat pujo মানেই কিন্তু পুজোর আসল জমজমাট। আর এবছর দু হাজার পঁচিশে কি চমক অপেক্ষা করছে রানাঘাটে, চলুন একসঙ্গে দেখে নিই। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide YouTube চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকে আমি চলে এসেছি রানাঘাটে পুজো কীভাবে দেখবেন তার সঠিক রুটম্যাপ আপনাদের সামনে তুলে ধরবো বলে। রানাঘাট স্টেশন থেকে পরপর কী কী পুজো মণ্ডপ দেখবেন, কিভাবে যাবেন, কোন পথ দিয়ে যাবেন, সমস্ত কিছু শেয়ার করব আজকের ভিডিওটিতে। একটা ভিডিও দেখলেই আপনারা রানাঘাট পুজো সম্পর্কে পারফেক্ট ধারণা পাবেন, ঘুরতে আসতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি একটুও ভালো লাগে বা যদি ভিডিওটি আপনাদের একটুও উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক মনে প্রাণে আনন্দে ভরিয়ে দেয়। রানাঘাটের দুর্গাপুজো শুধু পুজো নয়, এটা কিন্তু একটা অনুভূতি। আর এই অনুভূতির টানেই আজ আমি রানাঘাটে আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব পরপর কিভাবে পরপর পূজা মণ্ডপগুলি রানাঘাট স্টেশন থেকে দেখবেন। এই মুহূর্তে আমি রয়েছি রানাঘাট স্টেশনের একদম সামনে। যদি আপনারা শিয়ালদার দিক থেকে আসেন তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে একদম সামনের দিকের এই গেট দিয়ে বেরোবেন। বেরিয়ে চলে আসবেন মেইন রোডে, যেখানে সামনে আদর্শ সুইট রয়েছে। আদর্শ সুইটসের উপরে রয়েছে আদর্শ হিন্দু হোটেল। ঠিক এই রাস্তায় বেরিয়ে এসে আপনারা ডান দিকে যাবেন। ওই সামনের গেট থেকে বেরিয়ে এসে সামান্য কয়েক পা, মাত্র দশ পনেরো পা এগিয়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সামনের মোড়টি। আমাদের প্রথম পুজো মণ্ডপ হলো ভাংড়াপাড়ার পুজো মণ্ডপ। আর এই সামনের মোড় থেকে বাঁ দিকে গেলেই ভাংড়াপাড়া। ভাংড়াপাড়ার যে পাইকারি বাজারটি রয়েছে রানাঘাটের, সেটি সামনেই আপনারা দেখতে পাবেন ন্যাশনাল ইলেকট্রিকের একটা দোকান। এই ন্যাশনাল ইলেকট্রিকের এখানে দুটো রাস্তা দুদিকে গেছে, ডান দিকে একটা আর বাঁ দিকে একটা। প্রথম পুজো মণ্ডপ আপনাদের পড়বে বাঁ দিকে গেলে। সামান্য একটু আসলেই আপনারা পেয়ে যাবেন ভাংড়াপাড়ার পুজো মণ্ডপ। রানাঘাটের সমস্ত পুজোগুলির মধ্যে অন্যতম একটি জনপ্রিয় পুজো এই ভাংড়াপাড়ার পুজো। এখনও কাজ চলছে, কাজ পুরো সমাপ্ত হয়নি। তবে আপনারা যদি পঞ্চমী থেকে আসেন আপনারা সব দেখতে পাবেন। এই পুজো মণ্ডপের গায়ে রয়েছে অসংখ্য চামচের কাজ, যা দেখতে অপূর্ব লাগবে। মণ্ডপের ভিতরের কাজও এখনও অনেক বাকি, তবে সম্পূর্ণ মণ্ডপের কাজ সমাপ্ত হওয়ার পর কিন্তু আপনাদের এই পুজো মণ্ডপটি দেখতে বেশ ভালোই লাগবে। এখানকার প্রতিমাও খুব সুন্দর হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ভাংড়াপাড়ার পুজো মণ্ডপ থেকে আপনারা আবার ফিরে আসুন সেই ন্যাশনাল ইলেকট্রিকের সামনে এই মোড়ে। এই মোড়ে বাঁ দিকে গিয়ে আপনারা দেখেছিলেন ভাংড়াপাড়ার পুজো, এবার যাবেন ডান দিকের সোজা।
প্রায় তিন মিনিট ধরে হাঁটার পর আপনারা দেখতে পাবেন সামনে একটি ওভারব্রিজ। এই ওভারব্রিজের ঠিক উল্টো দিকে একটা রাস্তা রয়েছে। এই রাস্তা বরাবর যদি আপনারা সামান্য একটু এগিয়ে যান তাহলে আমরা পৌঁছে যাব আজকের দ্বিতীয় পূজা মণ্ডপ দে চৌধুরী পাড়ার অ্যাথলেটিক ক্লাব। পূজা মণ্ডপের এখনও অনেক কাজ বাকি, তবে কাজ চলছে জোর কদমে। আজ দ্বিতীয়া, আশা করা যায় তৃতীয়া চতুর্থীর মধ্যেই কাজ উঠে যাবে। আপনারা পঞ্চমী থেকে প্রতিমা দর্শন করতে পারবেন। আর এই হলো মণ্ডপের ভিতরের সজ্জা, যেখানে কাজ এখনও বাকি। বাঁদিক ডান দিকেও কাজ বাকি রয়েছে, সিলিংয়েও কাজ বাকি রয়েছে, সমগ্র জায়গাটাই কাজ হবে। তাই বন্ধুরা, যখন আপনারা এই প্রতিমা দর্শন করতে আসবেন, ভিতরের মণ্ডপ সজ্জাও কিন্তু ভালো লাগবে। আর হলো সামনেই মায়ের প্রতিমা, যেটি অসাধারণ হয়েছে। অ্যাথলেটিক ক্লাবের এই পূজা মণ্ডপটি দর্শন করে আপনারা এবার এগিয়ে যাবেন ঠিক অ্যাথলেটিক ক্লাবের সামনের এই রাস্তা বরাবর আরও সোজা। দুই থেকে আড়াই মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন ঠিক এই জায়গাটিতে, যেখানে সামনেই রয়েছে ধীরেন্দ্র ভবন। বাঁদিকে একটা রাস্তা গিয়েছে, ডান দিকে একটা রাস্তা গিয়েছে। বাম দিকে দুপা এগোলেই আরেকটি দারুণ পূজা মণ্ডপ রয়েছে। আগে ওই পূজা মণ্ডপটি দেখে নিন। বাঁদিকে দশ থেকে বারো পা এগোলেই রয়েছে সুহৃদ সংঘের এই পূজা মণ্ডপটি। দু হাজার পঁচিশে এবছর এদের ভাবনা রূপকথার জগৎ। সামনের যে সমস্ত কাজগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখানেই করা হয়েছে। সামনে যে হাঁড়িগুলো ঝুলছে সেগুলো কিন্তু এখানেই নিয়ে এসে এখানেই বিভিন্ন কালার দিয়ে সুন্দরভাবে কারুকার্য করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যা দেখতে অপূর্ব লাগছে এবং যখন আপনারা এখানে ভিজিট করতে আসবেন আপনাদেরও আশা করি ভালো লাগবে। কাজ এখনও কিছু বাকি রয়েছে, তবে কাজ চলছে খুব দ্রুত। আশা করা যাচ্ছে চতুর্থী রাত বা পঞ্চমী থেকে তো অবশ্যই দেখতে পাওয়া যাবে পুরো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজো মণ্ডপটি থেকে ফিরে আসুন সেই ধীরেন্দ্র ভবনের সামনে। এবার ধীরেন্দ্র ভবন থেকে আপনারা যাবেন ডান দিকে মেইন রোডের দিকে। একটু হাঁটলেই পৌঁছে যাবেন মেইন রোডের এখানে। মেইন রোডের এখানে যেখানে এই পাশেই দেখতে পাবেন একটা সুন্দর মন্দির মতো মন্দির করা রয়েছে। এখানে আসলে মেইন রোডে আপনারা দেখবেন দুদিকে রাস্তা গেছে, বাঁ দিকে এবং ডান দিক। বাঁ দিকে তিন থেকে সাড়ে তিন মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন হ্যাপি ক্লাবের মাঠে। হ্যাপি ক্লাবের মাঠের পুজো মণ্ডপের সামনে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন হ্যাপি ক্লাব মাঠের পুজো মণ্ডপ। কোনো এক রাজবাড়ির আদলে কিন্তু এই পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে। আর এই মণ্ডপের সামনে ঠিক এই মাঠে কিন্তু একটা বড় মেলা বসে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবার অনুরোধ রইল। লাইক করবার জন্য এক পয়সাও লাগে না, তবে আপনাদের একটা লাইক আমাকে ভীষণভাবে আনন্দিত করে।
মণ্ডপের ভিতরে কাজটা অনেকটা এগিয়ে গিয়েছে। আশা করা যাচ্ছে পঞ্চমীতে সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তবে প্রতিমার কাজ এখনও কিছুটা বাকি রয়েছে। রং করার কাজ শেষ হয়ে গেছে, এখন প্রতিমা সাজালেই কিন্তু মণ্ডপ পুরোপুরি তৈরি তার দর্শনার্থীদের জন্য। হ্যাপি ক্লাবের পুজো দেখে ঠিক হ্যাপি ক্লাব মাঠের ঠিক উল্টো দিকে রয়েছে ঘটকপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ, যেখানে এবছরের theme Syamantak the jewel story. Main road থেকে এক মিনিট হাঁটলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। পূজা মণ্ডপের থিম স্যমন্তক the Jewel, যেটি একটি বিখ্যাত রত্নের কাহিনী যা ভগবত পুরাণ ও বিষ্ণু পুরাণও পাওয়া যায়। এই স্যমন্তক রত্ন ছিল এক আশ্চর্য গয়না, যেটি সূর্যদেব তার ভক্ত সাতরাজিতকে দিয়েছিলেন। আর বিশ্বাস করা হতো এই রত্ন প্রতিদিন প্রচুর সোনা উৎপাদন করতে পারত এবং যার কাছে থাকতো সম্পদ ও সমৃদ্ধি। স্যমন্তকা the Jewel story, পুরাণের সম্পদ, লোভ আর ন্যায় অন্যায়ের প্রতীকী কাহিনী। এখানকার মায়ের প্রতিমাও খুব সুন্দর হয়েছে, তবে এখনও সাজানো সম্পূর্ণ হয়নি। তবে এখানকার কাজ সম্পূর্ণ হতে হয়তো আর একদিন সময় লাগবে। ঘটকপাড়ার এই পূজা মণ্ডপ দেখে আপনারা চলে আসুন হ্যাপি ক্লাব মাঠের ঠিক এই সামনে। এবার এগিয়ে চলুন সোজা। সামনের ডান দিকে হলো হ্যাপি ক্লাবের মাঠ, আর এই বরাবর সোজা যদি আপনারা এগিয়ে যান আরও দুটো ভালো পুজো মণ্ডপ দেখতে পাবেন। ডান দিকে রাস্তায় ঢুকবেন না, সোজা এগিয়ে যাবেন। দুই থেকে তিন মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন সরকার পাড়ার এক নম্বর পল্লীর পুজো মণ্ডপে, যেখানকার এবারের থিম হলো ঢোলকপুর। টিভির পর্দার সেই ঢোলকপুরকে এখানে খুব দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। ছোট থেকে বড় সবারই ভালো লাগবে এই পুজো মণ্ডপটি। রানাঘাটের জনপ্রিয় পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম একটি পুজো মণ্ডপ হলো এটি, এবং সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপটিকে। ছোটা ভীম, চুটকি, কালিয়া, রাজু সবাইকে নিয়ে অনবদ্য এই পুজো মণ্ডপ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ।
ভিতরের মণ্ডপ সজ্জাকেও কিন্তু খুব সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে। আর এই হলো মায়ের প্রতিমা, অসাধারণ লুকে মায়ের প্রতিমা। এখান থেকে একটু হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন সিজা লেডিস বিউটি পার্লারের সামনে, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে একটি রাস্তা। রাস্তা বরাবর দুই মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন মাহুতোপাড়ার কুড়ি নম্বর ওয়ার্ডের নবকল্যাণ সমিতির এই দারুণ পূজা মণ্ডপে। দু হাজার পঁচিশ এই বছরের এবারের পুজো মণ্ডপের থিম হলো স্বর্ণাংশ সিজা, সোনালি আঁশের মুক্ত বেণী। দেখতে সোনার মতোই লাগছে। সমগ্র পূজা মণ্ডপটি সোনালি বর্ণের, রাতের বেলায় কিন্তু আলোয় দারুণ লাগবে।
দু হাজার পঁচিশ এবছরের Ranaghat pujo মানেই কিন্তু রং, আলো আর আনন্দ, আর সঙ্গে মিলে মিশে রয়েছে আবেগ। আবেগপূর্ণ রানাঘাটে পুজো মানেই অনুভূতি, আর ঢাকের আওয়াজ, আলোর রং আর মানুষের খুশির জোয়ার, সব কিছুই পাবেন এবারে রানাঘাটের পুজোয়। তাই বন্ধুরা, এবার যদি রানাঘাটে আপনারা পুজো দেখতে আসেন খুব একটা হতাশ আপনারা হবেন না। আর এই নবকল্যাণ সংঘের এই পূজা মণ্ডপের ভিতরের মণ্ডপ সজ্জা তো অসাধারণ। সমগ্র মণ্ডপটিতে রয়েছে এরকম কারুকার্য।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এবার আপনারা ফিরে আসুন এই যে যে মন্দিরটা দেখেছিলেন সেই মন্দিরের এখানে। আপনারা বাঁ দিকে গেলেই পূজা মণ্ডপগুলি দেখে এলেন, এবার আপনারা যাবেন ডান দিকে। এই ডান দিকে রাস্তা বরাবর কুড়ি সেকেন্ড মতো এগোলেই আপনারা পৌঁছে যাবেন Ranaghat De Chowdhury cultural and social ফোরামের এই পূজা মণ্ডপের সামনে। এবারের পূজা মণ্ডপ অন্যবারের তুলনায় একটু বাজেট কম। বরাবরই এখানে আমি অনেক এর থেকে ভালো পূজা মণ্ডপ দেখেছি, তবে সম্পূর্ণ রেডি হওয়ার পর কেমন লাগে সেটা দেখতে অবশ্যই আসবো। আর এ হলো এই পূজা মণ্ডপের মায়ের প্রতিমা। আর এই পূজা মণ্ডপ থেকে দুপা এগোলেই সামনে ডান দিকে রয়েছে ষষ্ঠীতলার আরেকটি পূজা মণ্ডপ। ওই পূজা মণ্ডপটিও কিন্তু প্রতি বছর বেশ ভালো হতো, কিন্তু এবছর দেখছি খুব ছোট করে দিয়েছে। যাই হোক, এই পূজা মণ্ডপের এই হলো ভিতরের সজ্জা। ভিতরটিকে খুব সুন্দরভাবেই সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আর সামনে ডান দিকে হলো মায়ের প্রতিমা। মায়ের প্রতিমা কিন্তু এখানে বেশ সুন্দরই হচ্ছে। এখনো সাজানো পুরো সম্পূর্ণ হয়নি, তবে পঞ্চমীর আগেই সম্পূর্ণ হয়ে যাবে। এরপর সোজা প্রায় পাঁচ ছয় মিনিট হাঁটার পর আপনারা চলে আসবেন ঠিক এখানে, যেখানে আশীর্বাদ হোটেল রয়েছে, বিরিয়ানির দোকান, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে দুর্গা উৎসব। এটা হলো চিলড্রেন্স পার্কের দুর্গা উৎসব। এই চিলড্রেন পার্কের পূজা মণ্ডপটি অনেক বড় না হলেও এটি কিন্তু রানাঘাটের একটি ঐতিহ্যপূর্ণ পূজা মণ্ডপ। তবে এই পূজা মণ্ডপটি কিন্তু অন্যান্য বারের তুলনায় অনেকটাই ভালো হচ্ছে। এখানে অনেকটা সাধারণভাবে গড়ে তোলা হয়, তবে এখানকার ভিতরের যে মায়ের প্রতিমা সেটা খুব সুন্দর হয়। আর সারা মাঠ জুড়ে কিন্তু মেলা বসে। আর এই হলো এই পূজা মণ্ডপের মায়ের প্রতিমা, যার কাজ এখনো চলছে, সম্পূর্ণ শেষ হয়নি। আর অপূর্ব সুন্দর এই মায়ের প্রতিমা।
এরপর কিছুটা সামনে এগিয়ে আসলেই রয়েছে পাল রাজবাড়ি, যে রাজবাড়ির ভিতরেও কিন্তু দুর্গাপুজো হয়। আপনারা চাইলে ভিতরে ঢুকে মায়ের প্রতিমা দর্শন করতে পারেন। আর এই রাজবাড়ির ঠিক উল্টো দিকে রয়েছে আরেকটি রাস্তা, যে রাস্তায় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপটি রয়েছে। লায়ন্স ক্লাবের ঠিক পাশে স্পোর্টিং ক্লাবের এবছরের ভাবনা হলো স্বপ্নের উড়ান। আর ভিতরের মণ্ডপ সজ্জার কাজ খুব দ্রুতগতিতে এগিয়ে চলছে। খুব সুন্দরই হচ্ছে পূজা মণ্ডপটি। আপনারা যদি রাতের বেলা দেখতে আসেন খুব ভালো লাগবে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন স্পোর্টিং ক্লাব পূজা মণ্ডপের মায়ের প্রতিমা। এছাড়া ভারতীয় স্কুলে একটা পুজো হয়, যে পুজোটি এবছর খুব ছোট হচ্ছে। লাস্ট আরেকটি পুজো মণ্ডপ আপনাদের দেখাবো, সেটা হলো দেবনাথ স্কুলের রানাঘাট বিনাপানি ক্লাবের পঞ্চান্নতম বর্ষের এবছরের ভাবনা হলো কোচবিহারের রাজবাড়ি। যদি আপনারা স্পোর্টিং ক্লাব দেখে পায়ে হেঁটে আসতে চান এই পূজা মণ্ডপে, তাহলে কিন্তু অনেকটাই দূরে, প্রায় দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট তো লাগবেই এখানে হেঁটে আসতে। তাই আপনারা যদি টোটো নিয়ে আসেন তাহলে খুব সুবিধা হয়, বা যদি আপনাদের পায়ের শক্তি অনেক বেশি থাকে আপনারা হেঁটেই কিন্তু সমগ্র পূজা মণ্ডপগুলি দর্শন করতে পারেন।
এই পূজা মণ্ডপটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের পূজা পরিক্রমার Ranaghat pujo পরিক্রমার লিস্টে কিন্তু রাখতেই পারেন রানাঘাটের বিনাপানি ক্লাব, যেখানকার প্রতিমা এবং প্রতিমার সজ্জা কিন্তু দারুণ হচ্ছে।
তো বন্ধুরা, Ranaghat pujo পরিক্রমার যে পূজা মণ্ডপগুলো আপনারা দর্শন করবেন, আমার লিস্টে এই পূজা মণ্ডপগুলি রয়েছে, আপনারা পরপর গিয়ে দর্শন করতে পারেন। সঙ্গে ছোট বাচ্চা নিয়ে সমগ্রটা পায়ে হেঁটে দেখাটা একটু কষ্টকর, সেক্ষেত্রে আপনারা টোটো করে নেবেন বা বাইকে করে এসে দেখতে পারেন। তবে গাড়ি নিয়ে এখানে সমগ্র পূজা মণ্ডপটি দর্শন করা একটু টাফের, গাড়ি রাখার জায়গার অভাব রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা যদি আপনাদের একটু কাজে লাগে বা উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করুন। আর যদি এরকম তথ্যপূর্ণ ভিডিও এবং ট্রাভেল সংক্রান্ত ভিডিও যদি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা এই ধরনের আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।